যতদিন পর্যন্ত জমিনে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন পর্যন্ত জমিনে কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। আসমান ভেঙে পড়বে না। কোরআনে কারীমে আল্লাহ বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। রব্বুল আলামিন ইরশাদ করেন, কিয়ামতের সময় আসমানের কি অবস্থা হবে, জমিনের কি অবস্থা হবে, পাহাড়ের কি অবস্থা হবে, মানুষের কি অবস্থা হবে, ছেলে মেয়েদের কি অবস্থা হবে, কোরআন কারীমে আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, কেউ যদি নিজের চোখে কিয়ামত দেখতে চায় সে যেন সূরা তাকবীর তেলাওয়াত করে, সূরা ইনফিতার তেলাওয়াত করে, সূরা ইনশিকাক তেলাওয়াত করে। এই তিন সূরার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের সময় কি ঘটবে সবগুলো বলে দিয়েছে। সুবহানাল্লাহ। ইযা শামসু কুব্বিরাত, আল্লাহ বলেন সূর্য যখন অন্ধকার হয়ে যাবে, খসে পড়ে যাবে। ইদা শামসু কুব্বিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত, তারকাগুলো খসে পড়ে যাবে।
পড়ে যাবে।
ওয়া ইদাল জিবালু সুইয়িরাত, পাহাড়গুলোকে পাহাড়গুলোকে ধুলি বালির নিয়ে উড়িয়ে দেওয়া হবে, রেজা রেজা হয়ে যাবে।
পাহাড়গুলোকে পাহাড়গুলোকে ধুলি বালি উড়িয়ে দেওয়া হবে, রেজা রেজা হয়ে যাবে।
তুলাগুলো যেইভাবে রৌদ্র দেওয়ার পরে বাতাস আসলে তুলা যেভাবে উঠতে থাকে, পাহাড়গুলো এইভাবে উঠতে থাকবে।
যেইভাবে তুলা যেভাবে উঠতে থাকে, পাহাড়গুলো এইভাবে উঠতে থাকে।
কিয়ামতের সময় পাহাড়গুলো এভাবে উঠতে থাকবে।
কিয়ামতের পাহাড়গুলো এভাবে
ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রগুলোকে উত্তাল করে দেওয়া হবে।
করে দেওয়া
ওয়া ইযাল কুবুরু বুসিরাত, কবর থেকে সকলকে উন্মোচিত করা হবে, প্রকাশ করে দেওয়া হবে।
হবে।
আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আল্লাহ বলেন ওই দিন প্রত্যেক বান্দা সে কি পিছনে রাইখা আসছে, কি আখিরাতের জন্য কামাই করছে তা জানতে পারবে।
আল্লাহ বলেন ওই দিন প্রত্যেক বান্দা সে পিছনে রাইখা কামাই করছে
সুবহানাল্লাহ।
হেফাজত করছে।
একমাত্র আল্লাহ তাআলাই আপনার বড় ভবনকে হেফাজত করছেন,
আল্লাহ তাআলাই ভবনকে হেফাজত করছে।
একমাত্র আল্লাহ তাআলাই আপনার সন্তানদেরকে হেফাজত করছেন,
একমাত্র আল্লাহ তাআলাই আপনার সন্তানদেরকে হেফাজত করছে।
একমাত্র আল্লাহ তাআলাই আপনার পরিবারকে সুস্থ রাখছেন, একমাত্র আল্লাহ তাআলাই বিপদ আপদ বালা মুসিবত কম্পন সৃষ্টি হওয়ার পরেও ঘরগুলো বাড়িগুলো ধসে যাওয়ার পড়ে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল, এই অবস্থা থেকে কে নিরাপত্তা দান করছেন বলেন?
আল্লাহ তাআলাই আপনার পরিবারকে সুস্থ রাখছে। আল্লাহ তাআলাই মুসিবত হওয়ার পরেও বাড়িগুলো উপক্রম হয়ে
আল্লাহ।
আল্লাহ
দুনিয়ার কেউ দিতে পারবে না।
দুনিয়ার কেউ দিতে পারবে না।
কেউ আপনার বিশাল ভবন দেখছেন,
কেউ আপনার বিশাল ভবন দেখছেন,
সাব তেরো বিশ সেকেন্ড আর পনেরো সেকেন্ড বারো সেকেন্ড,
সাব তেরো সেকেন্ড আর বারো সেকেন্ড।
আল্লাহ তাআলা চাইলে আর কিছুক্ষণ সময় দিয়ে সকল ধনীদেরকে গরিব বানাইয়া দিত।
আল্লাহ তাআলা চাইলে গরিব বানায়
যাদের বড় বড় অট্টালিকা ভবন আছে, আল্লাহ তাআলা তাদের ভবনগুলোকে মাটির সাথে চাইলে মিশিয়ে দিতে পারত।
তালিকা আল্লাহ তাআলা চাইলে মিশিয়ে দিতে পারত।
আল্লাহ তাআলা দয়া করে মায়া করে ওই সময় যারা আল্লাহর নাম নিছে, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যারা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ছে, তাদের এই ডাকের কারণে আল্লাহ তাআলা এই আযাব থেকে আমাদেরকে হেফাজত করছে। সুবহানাল্লাহ। আর কিছু না।
আর কিছু
হয়তো হাজারো ভবনে ওই সময় কোরআনে কারীমের তেলাওয়াত চলতেছিল, কেউ হয়তো ওই সময় সূরাতুল কাহফের তেলাওয়াত করতেছিল, কেউ হয়তো আল্লাহ তাআলার নাম স্মরণ করতেছিল, আবার কেউ হয়তো গুনাহে লিপ্ত ছিল, পাপাচারে লিপ্ত ছিল।
হাজার ভবনে ওই সময় কোরআন কারীমের তেলাওয়াত চলতেছিল, কাহাফের তেলাওয়াত করতেছিল, তার নাম স্মরণ করতেছিল, আবার কেউ হয়তো গুনাহে লিপ্ত ছিল, পাপাচারে লিপ্ত ছিল।
তো আল্লাহ তাআলা ওই নেককারদের নেক কাজের গুলোর বরকতে রহমাতুল্লিল আলামিন, উনি যে দুনিয়ার জন্য রহমত, উম্মতের জন্য রহমত, উনি যে উম্মতকে দয়া করে শিখিয়ে দিয়ে গেছে, বিপদে পড়লে পাঠ করবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা নেক কাজের গুলোর বরকতে জন্য জন্য উনি যে শিখিয়ে দিয়ে
নবী আরো শিখাইয়ে দিয়ে গেছেন, উম্মত তোমাদেরকে আযাব স্পর্শ করবে না
আরো শিখিয়ে দিয়ে গেছেন, তোমাদেরকে আযাব স্পর্শ করবে না
যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাইতে থাকবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আযাব ব্যাপকভাবে তোমাদেরকে পাকড়াও করবে না।
পর্যন্ত তোমরা ক্ষমা চাইতে থাকবা,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। রব্বুল আলামিন ইরশাদ করেন,
ইরশাদ করেন,
আল্লাহ তাআলা এমন নন নবী আপনি তাদের মাঝে আছেন, আল্লাহ তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন, আল্লাহ এমনটা করবেন না।
আল্লাহ তাআলা এমন নন নবী মাঝে আল্লাহ তাদেরকে আযাব দিয়ে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ আরো বলেন,
আল্লাহ আরো বলেন,
আল্লাহ তাআলা আপনার উম্মতদেরকে যতক্ষণ পর্যন্ত তারা ইস্তিগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আযাব দিবেন না।
আল্লাহ তাআলা আপনার উম্মতদেরকে তো ইস্তিগফার আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত আলম, নবীর রহমা, রহমতের নবী, উম্মতকে দয়া করে মায়া করে কখন কোন দোয়াটা পড়তে হবে এটা আল্লাহ রাসূল উম্মতকে শিখিয়ে দিয়ে গেছেন।
জন্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর রহমা, রহমতের নবী, দয়া মায়া করে কখন কোন দোয়াটা পড়তে এটা আল্লাহ উম্মতকে শিখিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আচ্ছা, যারা ভূমিকম্প অনুধাবন করছেন,
আচ্ছা, যারা ভূমিকম্প অনুধাবন করছেন,
এটা তো হলো মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প,
এটা হলো মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প,
কেয়ামতের দিবসে কেমন হবে?
কিয়ামতের দিবসে কেমন হবে?
আল্লাহ তাআলা কিন্তু কোরআনে কারিমে ভূমিকম্পের সূরাই নাজিল করছে, সূরাতু জিলজাল।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা নাযিল করছে,
বলেন সূরাতু জিলজাল অর্থই ভূমিকম্প।
জিলজাল অর্থই ভূমিকম্প।
যারা কিয়ামতকে বিশ্বাস করে না তাদের জন্য চাক্ষুষ প্রমাণ হলো এই পাঁচ সেকেন্ড আর দশ সেকেন্ডের ভূমিকম্প।
যারা কিয়ামতকে বিশ্বাস করে না তাদের জন্য চাক্ষুষ প্রমাণ হলো আর দশ সেকেন্ডের ভূমিকম্প।
মতবিরোধ,
মতবিরোধ,
কিভাবে দুনিয়া ধ্বংস হবে, কে দুনিয়াকে ধ্বংস করবে,
দুনিয়া ধ্বংস, কে দুনিয়াকে ধ্বংস করবে?
এত সুন্দর পৃথিবী কি ধ্বংস হয়ে যাবে?
পৃথিবী কি ধ্বংস হয়ে যাবে?
তারা ইখতিলাফ করে।
তারা ইখতিলাফ করে।
আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আম্মা ইয়াতাসাআলুন, আল্লাহ বলেন তারা কি নিয়ে পরস্পরে প্রশ্ন উত্তর করে কথাবার্তা বলে।
আল্লাহ বলেন, তারা কি নিয়ে পরস্পরে উত্তর কথাবার্তা বলে।
আনিন নাবাইল আযীম, মহাসংবাদের ব্যাপারে কি তারা পরস্পর আলোচনা করে নাকি?
মহাসংবাদের ব্যাপারে কি তারা আলোচনা করে নাকি?
মানে তারা কি কিয়ামত নিয়ে আলোচনা করে নাকি?
তারা কি কিয়ামত নিয়ে আলোচনা করে নাকি?
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, কিয়ামতের ব্যাপারে তারা ইখতিলাফ করে, বলে কিয়ামত হবে না, কিয়ামতের পরে আল্লাহ আবার পুনরায় আমাদেরকে জীবিত করবে, এটা তারা অবিশ্বাস করে।
কিয়ামতের ব্যাপারে তারা ইখতিলাফ করে, কিয়ামত হবে না, কিয়ামতের পরে আবার পুনরায় আমাদেরকে তারা বিশ্বাস করে।
কাল্লা, আল্লাহ বলেন কিছুতেই না, তোমাদের এই ধারণা, তোমাদের এই বিশ্বাস কিয়ামত হবে না, কাল্লা কিছুতেই না।
ধারণা হবে না, কিছুতেই না।
সায়ালামুন, আল্লাহ বলেন অচিরেই তারা জানতে পারবে।
আল্লাহ বলেন এই তারা জানতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুম্মা কাল্লা এরপরে আল্লাহ আবার বলেন, অচিরেই তারা জানতে পারবে।
এরপরে আল্লাহ আবার অচিরেই তারা জানতে পারবে।
আল্লাহ তাআলা কিয়ামতের আলোচনা করতে গিয়ে কিয়ামত এটা যে সম্ভাবনা, এটা যে হবে, কিয়ামত যে হওয়ার সম্ভাবনা আছে, এই জন্যে আল্লাহ তাআলা দলিল দিতেছেন।
আল্লাহ তাআলা কিয়ামতের আলোচনা করতে গিয়ে কিয়ামত এটা যে সম্ভাবনা, এটা যে হবে, কিয়ামত যে হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ তাআলা দলিল দিতেছেন।
দুনিয়াতে কেউ যদি কোনো জিনিস নির্মাণ করে, ঘর বানায়, বাড়ি বানায়, দুনিয়ার সকলে বিশ্বাস করে যিনি এই ঘরটা বানাইতে পারছেন তিনি চাইলে এটা ভাঙতে পারবেন।
দুনিয়াতে কেউ যদি ঘর বানায়, দুনিয়ার সকলে বিশ্বাস করে ঘরটা বানাইতে চাইলে এটা ভাঙতে পারবেন, পারবেন পারবেন।
পারবেন কি পারবেন না বলেন? পারবেন। যিনি এই ভবনটা নির্মাণ করছেন উনি চাইলে ভবনটা ভাঙতে পারবেন।
এই ভবনটা নির্মাণ করছেন, চাইলে ভবনটা ভাঙতে পারবেন।
এবার আল্লাহ দলিল দিতেছে, বান্দা শোনো, তোমরা যারা কিয়ামত নিয়ে মতবিরোধ করো, পুনরুত্থান নিয়ে মতবিরোধ করো, শোনো, আলম নাজআলিল আরদা মিহাদা, বান্দা জমিনকে কি আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা বানিয়ে দেই নাই?
এবার আল্লাহ দলিল দিতেছে, বান্দা শোনো, তোমরা যারা কিয়ামত নিয়ে মতবিরোধ করো, স্থান নিয়ে মতবিরোধ করো, শোনো, বান্দা আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা বানিয়ে দেই না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জমিন আমি বানাইছি,
আমি বানাইছি,
আমি বানাইছি যেহেতু আমি বানানোর ক্ষমতা রাখি, এই জমিনকে ধ্বংস করার ক্ষমতাও আমি রাখি। আল্লাহু আকবার বলেন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ প্রশ্ন করেন, বান্দা আমি কি জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দেই নাই?
বলেন, বান্দা আমি জমিনকে বিছানা বানিয়ে দেই নাই।
এখানে অনেকগুলো নসিহত আছে।
এখানে অনেক নসিহত আছে।
আল্লাহ জমিনকে আমাদের জন্য বিছানা বানিয়ে দিছেন, পিচ্ছিল বানিয়ে দেই নাই যে জমিনে হাঁটলেই পড়ে যায়, এমন শক্ত বানিয়ে দেই নাই জমিনে পা রাখলে পায়ে ব্যথা পাই।
আল্লাহ জমিনকে আমাদের বিছানা বানিয়ে দিছেন, পিচ্ছিল বানিয়ে দেই নাই, জমিনে হাঁটলেই পড়ে যায়, দেই নাই জমিনে পা রাখলে পায়ে ব্যথা পাই।
আল্লাহ তাআলা জমিনকে আমরা যেন ব্যবহার করতে পারি, আমাদের উপযুক্ত করে বানিয়ে দিছে।
আল্লাহ তাআলা জমিনকে আমরা যেন ব্যবহার করতে পারি আমাদের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, হে দুনিয়ার লোক সকল, হে দুনিয়ার লোক সকল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো।
রব্বুল আলামিন আয়াতে বলেন, হে দুনিয়ার লোক সকল, হে দুনিয়ার লোক সকল, রাব্বাকুম, ইবাদত করো।
প্রতিপালককে চিনছনি?
চিনছনি, আমি তোমাদেরকে প্রতিপালকের পরিচয় দিচ্ছি।
আমি তোমাদেরকে তোমাদের প্রতিপালকের পরিচয় দিচ্ছি। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন।
আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন।
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের বাপ দাদাকেও সৃষ্টি করছেন, উনি হলেন তোমাদের রব।
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের বাপ-দাদাকেও সৃষ্টি করছেন,
সুবহানাল্লাহ। তোমরা তার ইবাদত করো।
সুবহানাল্লাহ। করো।
তার ইবাদত করবে কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ক্ষুধাভীরু বান্দা হতে পারো।
হতে
আল্লাহ তার পরিচয় আরো দিতেছেন, তোমরা তোমাদের রবকে চিনোনি, তিনি হলেন ওই সত্তা, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি জমিনকে বিছানা বানিয়ে দিয়েছেন।
তোমরা তোমাদের রবকে চিনোনি, তিনি হলেন ওই সত্তা বিছানা বানিয়ে দিয়েছেন,
ওয়াস-সামাআ বিনাআ, আসমানকে ছাদ বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আসমানকে আল্লাহ তাআলা ছাদ বানিয়ে দিয়েছেন। দুনিয়াতে ছাদ বানাইলে পিলার লাগে, আল্লাহ তাআলা আসমানকে ছাদ বানিয়ে দিয়েছেন।
ছাদ বানিয়ে পিলার লাগে, আল্লাহ তাআলা আসমানকে ছাদ বানিয়ে দিয়েছেন।
বুজুর্গ ওলামায়ে কেরাম বলেন, আসমানেরও একটা পিলার আছে, আসমানেরও একটা পিলার আছে।
ওলামায়ে কেরাম বলেন, আসমানের একটা পিলার আছে, আসমানের একটা পিলার আছে, পিলারটা
এই পিলারটা যেদিন দুনিয়াতে থাকবে না, আসমান ভেঙ্গে চুরমার হয়ে পড়ে যাবে।
আসমান
এই পিলারের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ये कलिमा फसल गोलो लाला का नहीं पाबंद, ये कलिमा फसल गोलो लाला का नहीं पाबंद, बहार हो के खजाला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের ওই রবের ইবাদত করো যিনি তোমাদের জন্য জমিনকে বিছিয়ে বিছানা বানিয়ে দিয়েছেন, আসমানকে ছাদ বানিয়ে দিয়েছেন।
বলেন, ওই রবের ইবাদত করো যিনি তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছেন, বানিয়ে দিয়েছেন।
ওলামায়ে কেরাম তাফসীরের কিতাবে লেখে, আসমানের কোনো ছাদ আমরা দেখি না, কিন্তু আসমানের কোনো খুঁটি আমরা দেখি না, খুঁটিবিহীন এই ছাদ।
আসমানের কোনো ছাদ আমরা দেখি না, আসমানের খুঁটি আমরা দেখি না, খুঁটিবিহীন এই ছাদ।
ওলামায়ে কেরাম বলেন, এই খুঁটিও একটা আছে আসমানের, এটা কি?
ওলামায়ে কেরাম বলেন, খুঁটিও একটা আছে আসমানের, এটা কি?
সরকারে দো আলম নবী হাদিস শরীফে বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ।
সরকার আলম লা
যতদিন পর্যন্ত জমিনে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন পর্যন্ত জমিনে কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। আসমান ভেঙে পড়বে না। কোরআনে কারীমে আল্লাহ বলেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। রব্বুল আলামিন ইরশাদ করেন, কিয়ামতের সময় আসমানের কি অবস্থা হবে, জমিনের কি অবস্থা হবে, পাহাড়ের কি অবস্থা হবে, মানুষের কি অবস্থা হবে, ছেলে মেয়েদের কি অবস্থা হবে, কোরআন কারীমে আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, কেউ যদি নিজের চোখে কিয়ামত দেখতে চায় সে যেন সূরা তাকবীর তেলাওয়াত করে, সূরা ইনফিতার তেলাওয়াত করে, সূরা ইনশিকাক তেলাওয়াত করে। এই তিন সূরার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের সময় কি ঘটবে সবগুলো বলে দিয়েছে। সুবহানাল্লাহ। ইযা শামসু কুব্বিরাত, আল্লাহ বলেন সূর্য যখন অন্ধকার হয়ে যাবে, খসে পড়ে যাবে।
যখন হয়ে যাবে হয়ে যাবে
ইদা শামসু কুব্বিরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত, তারকাগুলো খসে পড়ে যাবে।
তারকাগুলো খসে পড়ে যাবে,
ওয়া ইদাল জিবালু সুইয়িরাত, পাহাড়গুলোকে পাহাড়গুলোকে ধুলি বালির নিয়ে উড়িয়ে দেওয়া হবে, রেজা রেজা হয়ে যাবে।
পাহাড়গুলোকে পাহাড়গুলোকে ধুলি বালি উড়িয়ে দেওয়া হবে, রেজা রেজা হয়ে যাবে।
তুলাগুলো যেইভাবে রৌদ্র দেওয়ার পরে বাতাস আসলে তুলা যেভাবে উঠতে থাকে, পাহাড়গুলো এইভাবে উঠতে থাকবে।
যেইভাবে বাতাস তুলা যেভাবে উঠতে থাকে, পাহাড়গুলো উঠতে কিয়ামতের পাহাড়গুলো এভাবে
কিয়ামতের সময় পাহাড়গুলো এভাবে উঠতে থাকবে। ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রগুলোকে উত্তাল করে দেওয়া হবে।
করে দেওয়া
ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে সকলকে উন্মোচিত করা হবে, প্রকাশ করে দেওয়া হবে।
হবে।
আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আল্লাহ বলেন ওই দিন প্রত্যেক বান্দা সে কি পিছনে রাইখা আসছে, কি আখিরাতের জন্য কামাই করছে তা জানতে পারবে।
আল্লাহ বলেন ওই দিন প্রত্যেক বান্দা সে কি পিছনে রাইখা আসছে, কি কামাই করছে তা
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আলোচনা কোরআনে কারীমে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় করছেন।
সম্মানিত উপস্থিত। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় করছে।
এই আলোচনা আল্লাহ তাআলা কোরআনে কারীমে আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা আগেই জানিয়ে দিয়েছেন, হয়তো আমাদের
হয়তো আমাদের নবীর রহমা, আখিরি নবীর উম্মত আল্লাহ বানাইছেন, রহমাতুল্লিল আলামিনের উম্মত বানাইছেন।
রহমা উম্মত আল্লাহ বানাইছেন, উম্মত বানাইছেন।
শুধু এই খাতিরে আল্লাহ তাআলা বড় বড় কম্পন ভূমিকম্প থেকে আল্লাহ তাআলা এই উম্মতকে হেফাজত করে দিতেছেন।
এই খাতিরে আল্লাহ বড় বড় ভূমিকম্প আল্লাহ তাআলা এই উম্মতকে হেফাজত বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। নবী দয়া করে শিখাই দিয়া গেছে যে বিপদ আসলে কি পড়বেন?
দয়া করে শিখিয়ে দিয়ে গেছে। বিপদ আসলে কি করবে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের কোনো অবস্থা নেই, আমাদের কোনো শক্তি নেই, গুনাহ করারও নেক করারও কোনো শক্তি নেই, গুনাহ থেকে বাঁচারও কোনো শক্তি নেই, একমাত্র আল্লাহ।
আমাদের কোনো অবস্থা নেই, আমাদের কোনো শক্তি নেই, গুনাহ করারও করারও শক্তি নেই, বাঁচার কোনো শক্তি নেই।
আল্লাহ তাআলা ক্ষমতা দিলে, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা ইবাদত করতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি।
আল্লাহ তাআলা ক্ষমতা, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা ইবাদত করতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি।
আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা চাইলেই আমাদের বিপদ আপদ বালা মুসিবত হেফাজত করে।
আমরা নিজেরা আমাদের ক্ষমতায় আযাব গজব থেকে বাঁচার কোনো সুযোগ নেই।
আমরা নিজেরা আমাদের ক্ষমতায় আযাব নেই।
ঈমান আনতে হবে, এই ইয়াকিন, এই বিশ্বাস।
এই বিশ্বাস।
সম্মানিত উপস্থিতি, কিয়ামত নিয়ে যারা তর্ক বিতর্ক করে,
সম্মানিত উপস্থিতি, কিয়ামত নিয়ে যারা তর্ক বিতর্ক করে,
আল্লাহ তাআলা তাদেরকে দলিল দিতেছে।
আল্লাহ তাআলা তাদেরকে দলিল দিতেছে।
তোমরা মনে করো যে জমিন আসমান এগুলো যেভাবে আছে এমনি হয়ে গেছে।
তোমরা মনে করো যে জমিন আসমান এমনি হয়ে গেছে।
আল্লাহ বলেন না, আমি কি জমিন তোমাদেরকে বিছানা বানিয়ে দেই নাই?
আল্লাহ বলেন না, আমি কি বিছানা বানিয়ে দেই নাই,
আসমানকে কি ছাদ বানিয়ে দেই নাই? আমি বানাইছি।
বানিয়ে দেই নাই, আমি বানাইছি।
তাই কিয়ামতের সময় এগুলোকে আমি আবার চূর্ণ বিচূর্ণ করে দিব।
তাই কিয়ামতের সময় এগুলোকে আমি আবার চূর্ণ বিচূর্ণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো ইমকানে কিয়ামত।
কিয়ামত
কিয়ামতের যে সম্ভাবনা আছে এটার দলিল দিতেছে আল্লাহ,
সম্ভাবনা আছে, এটার দলিল দিতেছে আল্লাহ।
যে এই সবগুলো আমি সৃষ্টি করছি।
সবগুলো আমি সৃষ্টি করছি।
আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। প্রত্যেকটার ভিতরে অনেক নসিহত।
অনেক জমিন আল্লাহ বানাইছে, কিন্তু পানির জমিন নড়াচড়া করে, নৌকাতে উঠছে নড়াচড়া করে না, অস্থির হয়ে যাব, অস্থির।
জমিন আল্লাহ বানাইছে, জমিন তো পানির উপরে, জমিন নড়াচড়া করে। নৌকাতে উঠছেন, নৌকা যদি নড়াচড়া করে তাহলে কি স্থির থাকা যাবে না অস্থির হয়ে যাব? অস্থির। তো আল্লাহ তাআলা এই জমিন নড়তেছিল, তো আল্লাহ তাআলা বিশাল বড় বড় পাহাড়কে জমিনের পেরাক বানিয়ে দিছেন।
তো আল্লাহ তাআলা এই জমিন নড়তেছিল, আল্লাহ তাআলা বিশাল বড় পাহাড়কে জমিনের পেরাক বানিয়ে, সুবহানাল্লাহ, পাহাড়গুলোকে আল্লাহ বসিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। পাহাড়গুলোকে আল্লাহ বসিয়ে দিছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত বড় বড় পাহাড়,
কত বড় বড় পাহাড়,
বিশাল সাগর, সাগরের মাঝে আবার পাহাড়।
বিশাল সাগর, সাগরের মাঝে বলেন না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন না? সুবহানাল্লাহ। এই সৃষ্টি কে করছেন বলেন? আল্লাহ।
আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই আলোচনাগুলো শুধুই একমাত্র আমরা শুনেছি, আমাদের ঈমান যেন মজবুত হয়, ঈমান যেন তাজা হয়।
সম্মানিত উপস্থিতি, এই আলোচনাগুলো একমাত্র আমরা শুনেছি, ঈমান যেন ঈমান যেন তাজা হয়,
আমাদের কারো কোনো ক্ষমতা নাই যে এক সেকেন্ড সময় থাকতে পারবো,
আমাদের থাকতে পারবো
এক সেকেন্ড সময়।
এক সেকেন্ড সময়।
একমাত্র আল্লাহ তাআলা চাইছেন বিদায় আমরা নিরাপদে আছি।
আল্লাহ তাআলা বিদায় আমরা নিরাপদে আছি।
আল্লাহ তাআলা চাইছেন বিদায় আমাদেরকে আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করে তার গোলামি করার জন্য মসজিদে পৌঁছাইয়া দিচ্ছেন।
আল্লাহ তাআলা চাইছেন বিদায় আমাদেরকে হেফাজত করে তার গোলামি করার জন্য মসজিদে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।